Silence, silence, silence.
Good morning
Good morning, good morning. এবার তোমাদের নাম চেঞ্জ করা হবে, সবাই চুপ করে বসো। Roll number one Pritam.
Yes sir.
Roll number two Ayan.
Yes sir.
Roll number three Bojo.
Present sir.
Roll number four Rupam. Rupam,
sir আসবো?
এখন কটা বাজে তুমি স্কুলে এসেছো? আর এটা কি ড্রেস?
স্যার এটা আমার নতুন স্টাইল।
এটা স্টাইল না ছাত্রীদের পরিচয়? এটা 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 কি? এটা কি? এসব এসব কি? হ্যাঁ হ্যাঁ, যাও বসো।
স্যার কেমন দিল?
আরে স্যার খ্যাপা, পিঠটা মাইক থেকে ব্যাগে মেরেছে আমার।
Roll number five Anujit.
আচ্ছা স্যার।
তাহলে এবার ক্লাসটা শুরু করি।
আরে ভাই, তোর চুলের কাটিং তো বিশাল।
দেখলাম ভাই, খরচা আছে।
ও তাই?
হ্যাঁ,
অনুজিৎ উঠাই তো।
এই মেরেছে রে।
এটা কি চুল কাটা হয়েছে?
স্যার you cutting করতে গিয়ে ভি ভি কাটিং হয়ে গেছে স্যার।
তোর U R V আমি আজকে এক জায়গায় করে দিচ্ছি। ইয়ে আরে
কেমন দিল ভাই?
এই সামান্য চুলের কাটিং এর জন্য কি হারে মারলু রে ভাই, খুব লাগলো।
তাহলে এবার ক্লাস শুরু করি, সবাই মনোযোগ দেবা। তাহলে অয়ন ওঠো। স্যার বলুন। অয়ন বলো তো এ ফর কি?
এ ফর আপেল হয়।
গুড, বসো। রূপম বলো তো বি ফর কি?
স্যার বি ফর বিড়ি।
কি বললে? বি ফর বিড়ি? ওটাই কি বি ফর বিড়ি হয়? বি ফর বল হয়।
মারবেন স্যার লাগছে, মারবেন না স্যার, লাগছে।
যা বল।
একটা ভাই খুব হারামি, খুব মাইছি, শুধু আমি বেঁচে গেছি।
হ্যাঁ ঠিকই বলেছে।
জানিস ভাই, আমার মনে হচ্ছে স্যার আজকে স্যারের বউয়ের সঙ্গে বাড়িতে ঝামেলা করে এসেছে, তাই স্যারের রাগটা আমাদের উপর তুলছে জানিস।
ঠিক বলেছিস ভাই।
হাতের চুলকানিটা ভালোই মিটানো হলো। এ বোঝো হচ্ছে, বলতো সি ফর কি?
Sir C for chop.
কি সব বাজা ছেলে, সি ফর চপ হয়? এদিকে আয় তুই, এটা ইয়ার্কি মারার জায়গা, এখানে আয়।
এই মরছে রে এবার মনে আমার পালা।
সি ফর চপ হয়, সি ফর ক্যাট হয়। ও বাবা রে, কি মেয়ে রে। প্রীতম ওর সি ফর কি বলতো?
স্যার ডি ফর কুত্তা।
কি সব উদ্ভব ছেলে পেলে, কেউ বলছে বি ফর বিড়ি, কেউ বলছে সি ফর চপ, কেউ বলছে ডি ফর কুত্তা। তোদের ইংরেজি পড়াবো না, আমি অঙ্ক করাবো। ঠিক আছে, এবার তাহলে অঙ্ক ক্লাস শুরু করা যাক। অনুজিৎ উঠে আয়।
Oh shit, not good.
এক প্লাস এক কত হয় করে দেখা।
ব্যাপারে স্যার এক্ষুনি করে দিচ্ছি স্যার।
আচ্ছা, এটা কি করে নেবে অঙ্ক যা।
স্যার এই এক আর এই এক মিলিয়ে এগারো।
আরে এক প্লাস এক এগারো হয় না, যা বস গা। ঠিক আছে, কে পারবি হাত তোল। ঠিক আছে, তুই উঠে আয়। ঠিক আছে, করে দেখা। হুম, যা বস। রূপম বল, পাঁচ নয় কত?
স্যার একচল্লিশ। না না স্যার চুয়াল্লিশ। না না স্যার উনষাট।
গর্ধব কিছু জানে না, ঠিকঠাক কে জানে?
স্যার আমি
ঠিক আছে বল।
স্যার পঁয়তাল্লিশ।
ভেরি গুড, রূপমের কানটা দুবার মুলি দে।
পড়াশোনাটা একটু কর আমার মতো, তুই কানটা নিয়ে আসবি না, আমি হাতটা নিয়ে যাবো।
ঠিক আছে তোরই দিন মুলি দে, তোকে পরের দিন দেখে নেবো।
তোমাদের ঘন্টা পড়ে গেছে, তোমাদের আজকে হিস্টোরি স্যার আসেনি, তাই পরের ক্লাসটা হিস্টোরি ক্লাসটা আমি নেব।
আবার এই স্যারই ক্লাস নেবে?
তাই রে। সবাই চুপ করো, চুপ করো, চুপ করো। ক্লাস শুরু হবে আবার। এবার তোমাদের ইতিহাস ক্লাস শুরু হবে। বোঝো বলতো পলাশির যুদ্ধ কবে হয়েছিল?
স্যার জানি জানি, সতেরো সাতান্ন।
আরে গরু, ওটা সতেরো সাতান্ন হবে না, ওটা সতেরোশো সাতান্ন হবে। ঠিক আছে, এরকম বল, ভারত স্বাধীন কবে হয়েছিল?
স্যার আমি ছিলাম নাকি তাই জানবো ভারত কবে স্বাধীন হয়েছে?
কি সব উদ্ভুত ক্লাস করাচ্ছে। এই তো এখানে আয় তো। জানার জন্য পড়াশোনা করতে হয়, শুধু ছাপড়িগিরি করলে হয় না।
মুলি পচা খেয়ে এসেছে রে।